একসাথে পাঁচটা কাসিদা লিখছি গত রোজায়, একবারে শেষের দিকে।
একসাথে পাঁচটা কাসিদা লিখছি গত রোজায়, একবারে শেষের দিকে।
ভোর রাতে খাবার টাবার খেয়ে ফজর পরে শুইলাম, দেখি ঘুম আসে না।
ভোর রাতে খাবার টাবার খেয়ে ফজর পরে শুইলাম, দেখি ঘুম আসে না।
তখন মানে মনে হচ্ছে যেন চারপাশে শোর ঘোরাঘুরি করছে।
তখন মানে মনে হচ্ছে যেন চারপাশে শোর ঘোরাঘুরি করছে।
তখন ডায়েরি আর কলম হাতে নিলাম।
তখন ডায়েরি আর কলম হাতে নিলাম।
এই একসাথেই পাঁচটা কাসিদা লিখছি এবং কেঁদেছিলাম লিখতে লিখতে।
এই একসাথে পাঁচটা কাসিদা লিখছি এবং কেঁদেছিলাম লিখতে লিখতে, বুঝছেন?
বুঝছেন? শিক্ষা সকলে অর্জন করতে পারে, কিন্তু কলম ধরার দুঃসাহস সবাইকে আল্লাহ দেয়।
শিক্ষা সকলে অর্জন করতে পারে, কিন্তু কলম ধরার দুঃসাহস সবাইকে আল্লাহ দেয়।
যিনি কলম ধরতে পারে আপনি বুঝবেন এটার মধ্যে কিছু একটা আছে।
যিনি কলম ধরতে পারে আপনি বুঝবেন এটার মধ্যে কিছু একটা আছে।
কথা বলে না কেন? আপনি দেখবেন আমাদের দেশে এডুকেটেড পার্সনদের অভাব নাই, কিন্তু কোনো কিছু রচনা করা মোটেও সম্ভব না।
আপনি দেখবেন আমাদের দেশে এডুকেটেড পার্সনদের অভাব নাই, কোনো কিছু রচনা করা মোটেও সম্ভব না।
আমি একজন রাইটার, অনেক লিখেছি হামদ, নাত, ইসলামী সঙ্গীত।
আমি একজন রাইটার, অনেক লিখেছি হামদ, নাত, ইসলামী সঙ্গীত।
আপনারা যদি আমার সাথে থাকেন, আমি আমার লেখা আজকে অনেক গজল শোনাবো আপনাদেরকে।
আপনারা যদি আমার সাথে থাকেন, আমি আমার লেখা আজকে অনেক গজল শোনাবো আপনাদের।
শুনবেন সবাই?
শুনবেন সবাই?
কে কে সবাই হাত তোলেন,
কে কে সবাই হাত তোলেন,
হাত নামান।
হাত নামান।
আপনাদেরকে আমি শুরুতে আইসাই অ্যাক্টিভ পাইছি, এটা আপনাদের একটা বড় ক্রেডিট।
আপনাদেরকে আমি শুরুতে আইসাই একটিভ পাইছি, এটা আপনাদের একটা বড় ক্রেডিট।
আমি আপনাদের সাক্ষী হয়ে গেলাম।
আমি আপনাদের সাক্ষী হয়ে গেলাম।
আছে দু চারজন একটু প্রাউড ফিল করছে, অহংকার করছে, আমি দেখছি তো তাদেরকে।
আছে দু চারজন একটু প্রাউড ফিল করছে, অহংকার করছে, আমি দেখছি তো তাদেরকে।
কি লাভ হবে আমি অন্যজনকে দোষে, সব পেয়েছি আমি আমার আপন কর্ম দোষে।
কি লাভ হবে আমি অন্যজনকে দোষে, সব পেয়েছি আমি আমার আপন কর্ম দোষে।
মনে রাখতে হবে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি।
মনে রাখতে হবে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি।
যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি।
যখন তোমার কেউ রবে না শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো চাস কিছু, চাস কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া।
তোরা চাস নে কিছু, তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। কিছু বুঝতে পারছে?
কিছু বুঝতে পারছেন?
আমি সবগুলো এক্সপ্লেইন করতে পারবো না, ব্যাখ্যা করতে পারবো না।
আমি সবগুলো এক্সপ্লেইন করতে পারবো না, ব্যাখ্যা করতে পারবো না।
আমি বলবো আপনার বিবেক বিবেচনা দিয়ে এগুলোর মধ্যে কি আছে খুঁজে বের করবেন।
আমি বলবো আপনার বিবেক বিবেচনা দিয়ে এগুলোর মধ্যে কি আছে খুঁজে বের করবেন।
এটাই হলো আপনাদের কাজ।
এটাই হলো আপনাদের কাজ।
সম্মানিত উপস্থিতি, আমি দুরূদ পড়ছি, আপনাদের কিছু লোকের জন্য আফসোস, দুরূদ পড়েন নাই আমার সাথে।
সম্মানিত উপস্থিতি, আমি দুরূদ কিছু লোকের জন্য আফসোস, দুরূদ পড়েন নাই আমার সাথে।
আমার আফসোস করা ছাড়া আপনাদের মতো হতভাগ আর কেউ হতে পারে না।
আমার আফসোস করা ছাড়া আপনাদের মতো হতভাগ আর কেউ হতে পারে না।
আপনি কি অস্বীকার করতে পারবেন?
আপনি কি অস্বীকার করতে পারবেন?
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি।
অস্বীকার করার সুযোগ আছে?
অস্বীকার করার সুযোগ আছে?
তো যদি অস্বীকার করার সুযোগ না থাকে তাহলে দুরূদ পড়েন নাই কেন?
যদি অস্বীকার করার সুযোগ না থাকে তাহলে দুরূদ পড়েন নাই কেন?
নবীর সাথে দুশ্মনী আছে?
নবীর সাথে দুশ্মনী আছে?
নবীর সাথে যদি বিন্দু পরিমাণ, একেবারে বিন্দু পরিমাণ দুশ্মনী থাকে, তাহলে আপনার লাইফ কি হয়ে যাবে?
নবীর সাথে যদি বিন্দু পরিমাণ, একেবারে বিন্দু পরিমাণ দুশ্মনী থাকে তাহলে আপনার লাইফ কি হয়ে যাবে?
বরবাদ হয়ে যাবে।
বরবাদ হয়ে যাবে।
নবীকে ভালোবাসা ফরজ,
নবীকে ভালোবাসা ফরজ,
নবীকে ভালোবাসা ঈমান।
নবীকে ভালোবাসা ঈমান।
রাসূলের প্রেম হৃদয় ধারণ করে রাখতে হবে আপনাকে, যদি আপনি বাঁচতে চান।
রাসূলের প্রেম হৃদয়ে ধারণ করে রাখতে হবে আপনাকে যদি আপনি বাঁচতে চান।
আমি দুরূদ পড়েছি, আপনারাও হয়তো অনেকে দুরূদের মজা বুঝেন নাই, এজন্য পড়েন নাই।
আমি দুরূদ পড়েছি, আপনারাও হয়তো অনেকে দুরূদের মজা বুঝেন নাই, এই জন্য পড়েন নাই।
বন্ধুরি আমার, আমার নবী আপনার নবী, দো জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছেন, বন্ধু ও গুলবাহারের আমার ভাই, আমার বাবা, আমার মা, আমি আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো, আমার নবীজি জানিয়ে দিয়েছে, কেউ যদি মদিনাওয়ালাকে ভালোবাসিয়া প্রত্যেকটা জুমার দিনে কেউ যদি মদিনাওয়ালাকে ভালোবেসে মাত্র আশি বার যদি দুরূদ পড়তে পারো গো, তাহলে আমার আল্লাহ আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। সেই নবীর প্রেমে দুরুদের দরকার আছে না নাই? আপনারা দুরুদের পক্ষে না বিপক্ষে? সবাই আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। লাভ ফর আল্লাহ, ভালোবাসাও আল্লাহর জন্য। হ্যাট ফর আল্লাহ, ভালোবাসাও আল্লাহর জন্য। হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে। আজকের মাহফিলের সভাপতি সাহেব, নিচে যিনি বসলো উনি কি সেক্রেটারি সাহেব? উপরে আসবে না? ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ওনাকে ধরে উঠান, উপরে চেয়ার দেন না হয়। ধরেন ধরেন উঠান উঠান, অনারেবল পার্সন উনি, অনারেবল পার্সনদেরকে অনার করতে হয়। এটা স্মৃতি হয়ে থাকবে, সাক্ষী হয়ে থাকবে, এমনও হতে পারে উসিলা কাল হাসরের দিন, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ বলেছেন অবতাগু ইলাইহিল উসিলা, তোমরা উসিলা তালাশ করো। আল্লাহ উসিলাটা কি? আল্লাহ বলেছেন অকুনু মা সাদিকিন, আল্লাহ বলেছেন ট্রুথফুল ম্যান। সাদিকিনের ব্যাখ্যায় তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মাঝহারি, তাফসিরে কদরের মধ্যে এসেছে, সাধারণ মানুষের, আপনারা এদিকে তাকান, আমার দিকে তাকান, আপনারা সাধারণ মানুষের, আপনারা সাধারণ মানুষের বাঁচার মুক্তি সরল একটা পথ হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহ। আসেন আসেন আসেন, বসেন, সমস্যা কি? এটা তো সুন্দর। আসেন আপনি বসেন এদিকে, এই তো আসেন আসেন আসেন, সুন্দর করে বসেন আপনারা। একটা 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 এই যে আরো আসবে, আরো মুরব্বীরা আসলে উপরে বসাই দিবেন। আসেন আপনি সামনে আসেন, অসুবিধা নেই। এই আপনি ওইদিকে কাছাকাছি আসেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আলোচনা শোনানোর জন্য আসছি। আমি শুধু গাড়িতে বসে বসে আল্লাহকে বলছি, আল্লাহ কথা দিয়েছি জাস্ট টাইমে উপস্থিত হবো, তুমি আমাকে নিয়ে যাইও। কিন্তু আপনাদের রাস্তাগুলো অনেক গর্ত, প্রাইভেট গাড়ি তো টেনে আসা যায় না। তারপরে সহজ হয়েছে আমার সাথে আপনাদের আশপাশের কিছু আমার পাগল ভক্ত আছে, ওরা আমাকে আপনার রাস্তাটা সহজ করে নিয়ে আসছে, না হয় কিন্তু আমার আরো দেরি হতো। আলহামদুলিল্লাহ বলবেন না? আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কিছু কন্ডিশন মানতে হবে।
প্রথম হলো আপনি নিজেকে জিরো মনে করতে হবে। আপনি মনে করতে হবে আমি জিরো। আপনি মনে করবেন আমি কিছুই না, কি আমার মধ্যে কিচ্ছু নাই। আর যিনি আপনার সামনে আছে আপনি মনে করবেন, যিনি আপনার সামনে আলোচনা করছেন ওনাকে আপনি মনে করবেন একজন টিচার বসে আছে।
টিচার বসে আছে।
আপনারা নিজেদেরকে স্টুডেন্ট মনে করবেন।
আপনারা নিজেদেরকে স্টুডেন্ট মনে করবেন।
কি মনে করবেন?
কি মনে করবেন?
যদিও আপনারা আমার অনেক জ্ঞানী, গুণী, বিচক্ষণ, দক্ষ, কোয়ালিটিফুল পার্সন আপনারা অনেকেই আছেন, আমি জানি, কিন্তু এই মুহূর্তে আপনারা স্টুডেন্ট মনে করতে হবে।
যদিও আপনারা আমার অনেক জ্ঞানী, গুণী, বিচক্ষণ, দক্ষ, কোয়ালিটিফুল পার্সন আপনারা অনেকেই আছেন, আমি জানি, কিন্তু এই মুহূর্তে আপনারা স্টুডেন্ট মনে করতে হবে, তাহলে আপনি নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু নিতে পারবেন।
তাহলে আপনি নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু নিতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে আমি সব তো জানি, এখানে আসছি কি জন্য, তাহলে আমি আপনাদেরকে মনে রাখি, সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না, কিচ্ছু কাজে লাগবে না।
আর আপনি যদি মনে করেন যে আমি সব তো জানি, এখানে আসছি কি জন্য, তাহলে আমি আপনাদেরকে মনে রাখি, সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না, কিচ্ছু কাজে লাগবে না।
এই যে এখানে আসছেন, এটাই হচ্ছে আপনার জন্য বড় একটা নিয়ামত।
এই যে এখানে আসছেন, এটাই হচ্ছে আপনার জন্য বড় একটা নিয়ামত।
কেন জানেন? আল্লাহ রাসূল বলেছেন দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুই ধোঁকা, অভিশপ্ত।
কেন জানেন, আল্লাহ রাসূল বলেছেন দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুই ধোঁকা, অভিশপ্ত।
কিন্তু আল্লাহর জিকির এবং জিকিরকে করার জন্য সহযোগিতা করে, এটা ধোঁকা নয়, অভিশপ্ত নয়।
কিন্তু আল্লাহর জিকির এবং জিকিরকে করার জন্য সহযোগিতা করে, এটা ধোঁকা নয়, অভিশপ্ত নয়।
এবং দ্বীনের শিক্ষা অর্জন করা এবং দ্বীনের শিক্ষা অর্জন করাতে যাহা আপনাকে উৎসাহিত করে তাহা কখনোই অভিশপ্ত নয়।
এবং দ্বীনের শিক্ষা অর্জন করা এবং দ্বীনের শিক্ষা অর্জন করাতে যাহা আপনাকে উৎসাহিত করে তাহা কখনোই অভিশপ্ত নয়।
আর বাকি সব অভিশপ্ত।
আর বাকি সব অভিশপ্ত।
তার দলিল কি? সূরা আল ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
তার দলিল কি? সূরা আল ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল।
একদম ইনশিওর করে দিয়েছেন, সন্দেহের কোন অবকাশ নেই।
একদম ইনশিওর করে দিয়েছেন, সন্দেহের কোন অবকাশ নেই।
সম্মানিত উপস্থিতি, একটু আগে যেটা বললাম যে আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না, এটা আমার কথা নয়।
সম্মানিত উপস্থিতি, একটু আগে যেটা বললাম যে আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না, এটা আমার কথা নয়।
আমার আল্লাহ কোরআন শরীফে সূরা ইউনুস, কোরআন শরীফে উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আমার আল্লাহ কোরআন শরীফে সূরা ইউনূস, কোরআন শরীফে উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ
এই জন্য আপনি এখানে এসেছেন আপনার আপন সম্পদ উপার্জন করতে।
এই জন্য আপনি এখানে এসেছেন আপনার আপন সম্পদ উপার্জন করতে, আপনি এসেছেন আজকে আপনার ফিউচারকে ব্রাইটনেস করতে, আপনি আজকে এখানে এসেছেন প্রেজেন্ট এন্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎকে আপনি আলোকিত করতে।
আপনি এসেছেন আজকে আপনার ফিউচারকে ব্রাইটনেস করতে। আপনি আজকে এখানে এসেছেন প্রেজেন্ট এন্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎকে আপনি আলোকিত করতে। আপনাকে সেই টেনশন রাখতে হবে আপনার মধ্যে যে আমি জীবনে কিছু করতে পারি নাই, আমি আজকে কিছু করতে এসেছি, আমি জীবনে কিছু নিতে পারি নাই, আজকে কিছু নিতে এসেছি।
আপনাকে সেই টেনশন রাখতে হবে আপনার মধ্যে যে আমি জীবনে কিছু করতে পারি নাই, আমি আজকে কিছু করতে এসেছি, আমি জীবনে কিছু নিতে পারি নাই, আজকে কিছু নিতে এসেছি।
ওই রকম অবস্থা যদি আপনি নিয়ে বসতে পারেন তাহলে আপনি সফল হয়ে যাবেন।
ওই রকম অবস্থা যদি আপনি নিয়ে বসতে পারেন তাহলে আপনি সফল হয়ে যাবেন।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা।
কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
আপনার তাদের জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছে দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে।
আপনার তাদের জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছে দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে।
তবে কন্ডিশন কয়টা?
তবে কন্ডিশন কয়টা?
দুইটা।
দুইটা।
আপনি প্রথমত ঈমানদার হতে হবে।
আপনি প্রথমত ঈমানদার হতে হবে।
আর ঈমানদারের চরিত্র, ঈমানদার হলো প্রেমিক।
আর ঈমানদারের চরিত্র, ঈমানদার হলো প্রেমিক।
কি ঈমান মানে কি?
ঈমান মানে কি?
প্রেম। ঈমান মানে কি?
প্রেম। ঈমান মানে কি?
ভালোবাসা।
ভালোবাসা।
ঈমান মানে কি? বিশ্বাস।
ঈমান মানে কি?
কথা কি বুঝতে পেরেছেন?
বিশ্বাস। পেরেছেন?
আপনি ইমানদার হওয়ার পরে যদি হৃদয়ে তাকওয়া ধারণ করতে পারেন, ভয় কি করতে পারেন, তৈরি করতে পারেন।
আপনি ইমানদার হওয়ার পরে যদি হৃদয়ে তাকওয়া ধারণ করতে পারেন, ভয় কি করতে পারেন, তৈরি করতে পারেন।
আল্লাহ বলেছেন, O believers, you fear me.
আল্লাহ বলেছেন, O believers, you fear me.
আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, O believers, you fear me.
আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, O believers, you fear me.
ইমানদারকে ডেকে বলেছেন আল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
ইমানদারকে ডেকে বলেছেন আল্লাহ, আল্লাহকে ভয় করে, ইমানদারেরা তোমরা আল্লাহকে কি করো?
ইমানদারেরা তোমরা আল্লাহকে কি করো? ভয় করো। লাভ হবে কি?
ভয় করে লাভ হবে কি?
Allah will forgive you.
Allah will forgive you.
আল্লাহ কথা দিয়েছে তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেবে।
আল্লাহ কথা দিয়েছে তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেবে।
এই ভয়টার পাশাপাশি আপনার মধ্যে আরেকটা জিনিস রাখতে হবে, তাকওয়ার পাশাপাশি আপনার মধ্যে আরেকটা জিনিসকে দাঁড় করাতে হবে।
এই ভয়টার পাশাপাশি আপনার মধ্যে আরেকটা জিনিস রাখতে হবে, তাকওয়ার পাশাপাশি আপনার মধ্যে আরেকটা জিনিসকে দাঁড় করাতে হবে।
সেই জিনিসটা কি?
সেই জিনিসটা কি?
সেই জিনিসটা কি আমি আপনাদেরকে বলি, এদিক তাকান।
সেই জিনিসটা কি আমি আপনাদেরকে বলি, এদিক তাকান।
আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে একেবারে স্মুথ হয়ে ধীরস্থির ভাবে একবার সফটলি আপনি আলোচনা শুনতে হবে।
আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে একেবারে স্মুথ হয়ে ধীরস্থির ভাবে সফটলি আপনি আলোচনা শুনতে হবে।
আপনার মধ্যে সফটনেস কাজ করতে হবে।
আপনার মধ্যে সফটনেস কাজ করতে হবে।
আর এটার এটার নমুনা হলো কি?
আর এটার এটার নমুনা হলো কি?
ফার্স্ট কন্ডিশন হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
ফার্স্ট condition হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
এটা হলো আপনার আলোচনা শোনার মানসিকতার প্রথম রূপ।
এটা হলো আপনার আলোচনা শোনার মানসিকতার প্রথম রূপ।
সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
second condition হলো listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে।
আপনার পলকহীন দৃষ্টি যখন আমার দিকে থাকবে তখনই মনে করব এটা পিপাসায় লাগলে যেমন পানির জন্য পাগল হয়, আরে আজকে যেটা এখানে আমার দিকে পলকহীন দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে ওই ব্যক্তিটাও আল্লাহ রাসূলের জন্য পাগল হয়ে গেছে।
আপনার পলকহীন দৃষ্টি যখন আমার দিকে থাকবে তখনই মনে করব এটা পিপাসায় লাগলে যেমন পানির আমার দিকে পলকহীন দৃষ্টি দিয়ে তাকিয়েছে ওই ব্যক্তিটাও আল্লাহ রাসূলের জন্য পাগল হয়ে গেছে।
থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন হুজুর I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, আপনি বাসায় চলে যাবেন, কারণ আপনার বডিটা আসল নয়।
থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন হুজুর I say don't acceptable, আমি বলবো I say go বাসায় চলে যাবেন, কারণ আপনার বডিটা আসল নয়।
এই যে মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এটা আপনার আসল নয়, এটাকে মানুষ বলা হয়, ইংলিশে ম্যান অথবা পার্সন বলা হয়।
এই যে মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এটা আপনার আসল নয়, এটাকে মানুষ বলা হয়, ইংলিশে ম্যান অথবা পার্সন বলা হয়।
আল্লাহর কোরআনের ভাষা এটাকে কখনো বলা হয়েছে নাস, আবার কখনো বলা হয়েছে ইনসান।
আল্লাহর কোরআনের ভাষায় এটাকে কখনো বলা হয়েছে নাস, আবার কখনো বলা হয়েছে ইনসান।
এটা হলো বডি।
এটা হলো বডি।
এই মানুষটার পরিচয় সংক্ষিপ্ত পরিচয় দিয়ে দিলাম।
এই মানুষটার পরিচয় সংক্ষিপ্ত পরিচয় দিয়ে দিলাম।
এই মানুষটাকে যে মানুষটা পরিচালনা করছে, এটাকে আপনি কখন কিভাবে আসছে সেটা আপনি আমি দেখিনি, আবার কোন দিন কোন অবস্থায় রেখে আপনাকে চলে যাবে সেটা আমরা জানি না।
এই মানুষটাকে যে মানুষটা পরিচালনা করছে, এটাকে আপনি কখন কিভাবে আসছে সেটা আপনি আমি দেখিনি, আবার কোন দিন কোন অবস্থায় রেখে আপনাকে চলে যাবে সেটা আমরা জানি না।
এটার নাম কি জানেন?
এটার নাম কি জানেন?
আল্লাহর কোরআনের ভাষা এটাকে বলা হয় রূহ, ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা।
আল্লাহর কোরআনের ভাষায় এটাকে বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন say the soul is the order of my Lord.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, say the soul is the word of my Lord.
আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
আল্লাহ বলেছেন মিন আমরি রাব্বি, past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
একদিন আপনি আমি ছিলাম না।
একদিন আপনি আমি ছিলাম না।
কেন ছিলাম না? রূহ ছিল আল্লাহর আরশের চারপাশে আলমের হয়, আপনার বডি ছিল বাবা মায়ের মাঝে।
কেন ছিলাম না? রূহ ছিল আল্লাহর আরশের চারপাশে আলমের হয়, আপনার বডি ছিল বাবা মায়ের মাঝে।
সেদিন কি আপনি আমি মানুষ ছিলাম?
সেদিন কি আপনি আমি মানুষ ছিলাম?
আপনার আমার নাম ছিল?
আপনার আমার নাম ছিল?
ছিল না।
ছিল না।
যখন আত্মাটা যখন বডিতে এসে বাবা মায়ের মিলনের মাধ্যমে মায়ের উদরে আপনার আমার বডিটা তৈরি হলো, রুহুটা অটোমেটিক ট্রান্সফার হয়ে আসলো।
যখন আত্মাটা যখন বডিতে এসে বাবা মায়ের মিলনের মাধ্যমে মায়ের উদরে আপনার আমার বডিটা তৈরি হলো, রূহটা অটোমেটিক ট্রান্সফার হয়ে আসলো।
আসার পরে আপনি আমি পৃথিবীতে মায়ের উদর থেকে জীবন নিয়ে জীবন্ত মানুষ হিসেবে আসলাম।
আসার পরে আপনি আমি পৃথিবীতে মায়ের উদর থেকে জীবন নিয়ে জীবন্ত মানুষ হিসেবে আসলাম।
আসার পরে এক সপ্তাহ যখন হলো, মাথার চুল ফালানো হলো, নাম রাখা হলো, পুত্র সন্তানের জন্য এক বছরে দুইটা ছাগল দিয়ে আকিকা দেওয়া হলো, কন্যা সন্তান হলে একটা ছাগল দিয়ে আকিকা দেওয়া হলো।
আসার পরে এক সপ্তাহ যখন হলো, মাথার চুল ফালানো হলো, নাম রাখা হলো, পুত্র সন্তানের জন্য এক বছরে দুইটা ছাগল দিয়ে আকিকা দেওয়া হলো, কন্যা সন্তান হলে একটা ছাগল দিয়ে আকিকা দেওয়া হলো।
সেই নাম থেকে আজকে পর্যন্ত সেই নামেই আমাকে ডাকা হয়েছে।
সেই নাম থেকে আজকে পর্যন্ত সেই নামে আমাকে ডাকা হয়েছে।
কিন্তু আরেকদিন আপনার ওই ফার্স্ট টাইম যেমন ছিলেন, থার্ড টাইম আপনার আমি সেই সেই অবস্থায় ফিরে যাব।
কিন্তু আরেকদিন আপনার ওই ফার্স্ট টাইম যেমন ছিলেন, থার্ড টাইম আপনার আমি সেই সেই অবস্থায় ফিরে যাব।
একদিন আপনার আমার দেহ থেকে আবার এই রুহুটা বের হয়ে যাবে।
একদিন আপনার আমার দেহ থেকে আবার এই রুহটা বের হয়ে যাবে।
যেদিন দেহ থেকে রুহুটা বের হয়ে যাবে সেদিন I am a dead, you are dead.
যেদিন দেহ থেকে রুহটা বের হয়ে যাবে সেদিন I am dead, you are dead.
আপনি আমি আমরা সবাই মৃত।
আপনি আমি আমরা সবাই মৃত।
তাহলে নামের আগে কি যুক্ত হবে?
তাহলে নামের আগে কি যুক্ত হবে?
মরহুম। কি যুক্ত হবে?
কি যুক্ত হবে?
তার মানে ফার্স্ট টাইম যেমন আপনি আমি ছিলাম না, আজকে আছি, আবার থার্ড টাইম আপনি আমি থাকবো না।
তার মানে ফার্স্ট টাইম যেমন আপনি আমি ছিলাম না, আজকে আছি, আবার থার্ড টাইম আপনি আমি থাকবো না।
কথা কি বুঝে আসছে?
কথা কি বুঝে আসছে?
তাহলে এখান থেকে আপনারা কি বুঝতে পারলেন?
এখান থেকে আপনারা কি বুঝতে পারলেন?
মানুষের আসল সত্তা তার দেহ নয়, তার আত্মা।
মানুষের আসল সত্তা তার দেহ নয়, তার আত্মা।
মানুষের আসল সত্তা কি?
মানুষের আসল সত্তা কি?
আত্মা, তার দেহ নয়।
তার দেহ নয়।
তার কারণ আপনি যদি এখানে আপনার আত্মাটাকে প্রেজেন্ট রাখতে না পারেন, তাহলে আপনার দেহ রেখে এখানে কোনো লাভ নাই।
তার কারণ আপনি যদি এখানে আপনার আত্মাকে প্রেজেন্ট রাখতে না পারেন, তাহলে আপনার দেহ রেখে কোনো লাভ নাই।
এই জন্য বলেছি, যদি কারো ভালো না লাগে কাউকে ডিস্টার্ব করবেন না, সোজা উঠে বের হয়ে চলে যাবেন।
এই জন্য বলেছি, যদি কারো ভালো না লাগে কাউকে ডিস্টার্ব করবেন না, সোজা উঠে বের হয়ে চলে যাবেন।
আমি যখন নবীজিকে দাঁড়িয়ে সালাম দিব তখন তাবারক আসেনি, তাবারকের জন্য চলে আসবেন।
আমি যখন নবীজিকে দাঁড়িয়ে সালাম দিব তখন তাবারক আসেনি, তাবারকের জন্য চলে আসবেন।
আমার ওই স্বাস্থ্য ভাইটা একটা দারুণ হাসি দিয়েছে, very intelligent my dear younger brother.
স্বাস্থ্য ভাইটা একটা দারুণ হাসি দিয়েছে, very intelligent my dear younger brother.
ওই যে ওইটা, এই মিয়া আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই টুপিওয়ালা, ওই এইটা, এটা পিছের দিকে সাইকেল নে, ওইটা ওইটা এটা, দাঁড়ান দাঁড়ান।
ওই যে ওইটা, এই মিয়া আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই টুপিওয়ালা, ওই এইটা, এটা পিছের দিকে সাইকেল নে, ওইটা এটা এটা, দাঁড়ান দাঁড়ান।
এই যে আমার এই চাচাতো ভাইটা একটা হাসি দিয়েছে, আমার চাচা বসেন, এ দুটো দেখছেন, ফার্স্ট টাইম সে হাসি দিয়েছে, তার হাসিটা আমার পছন্দ হয়েছে।
এই যে আমার চাচাতো ভাইটা একটা হাসি দিয়েছে, আমার চাচা বসেন, এ দুটো দেখছেন, ফার্স্ট টাইম সে হাসি দিয়েছে, তার হাসিটা আমার পছন্দ হয়েছে।
কেন জানেন?
কেন জানেন?
একটা মানুষ সুস্থ থাকার জন্য যে অপশনগুলো দিয়েছে, এর মধ্যে একটা অপশন হলো হাসি।
একটা মানুষ সুস্থ থাকার জন্য যে অপশনগুলো দিয়েছে এর মধ্যে একটা অপশন হলো হাসি।
সে আমার মনের ভাষা বুঝতে পেরেছে।
সে আমার মনের ভাষা বুঝতে পেরেছে।
এইরকম দুই চারটে স্টুডেন্ট থাকলে টিচার সারাদিন পড়াইতে মন চায়।
এইরকম দুই চারটে স্টুডেন্ট থাকলে টিচার সারাদিন পড়াইতে মন চায়।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
এই তার মতো একবারে সূক্ষ্ম ব্রেইন নিয়ে এখানে বসেন।
এই তার মতো একবারে সূক্ষ্ম ব্রেইন নিয়ে এখানে বসেন।
আজকের পরে আপনারা ওয়াজে যেতে হবে না, কোনো আলোচকের আলোচনা শুনতে হবে না।
আজকের পরে আপনারা ওয়াজে যেতে হবে না, আলোচকের আলোচনা শুনতে হবে না।
আজকের আলোচনা আপনার পুরো লাইফ স্টাইলটাকে চেঞ্জ করে দিবে।
আজকের আলোচনা আপনার পুরো লাইফ স্টাইলটাকে চেঞ্জ করবে।
আল্লাহ কবুল করে নিন, জোরে কোন আমিন। আরো যারা বলেন না আমিন। আপনারা কি জানেন আলেমের সামনে বসা মানে রাসূলের সামনে বসা?
আপনারা কি জানেন আলেমের সামনে বসা মানে রাসূলের সামনে বসা?
হক্কানি আলেমদের কথা শোনা মানে রাসূলের কথা শোনা?
হক্কানি আলেমদের কথা শোনা মানে রাসূলের কথা শোনা?
হক্কানি আলেমদেরকে মূল্যায়ন করা মানে রাসূলকে মূল্যায়ন করা?
হক্কানি আলেমদেরকে মূল্যায়ন করা মানে রাসূলকে মূল্যায়ন করা।
এটা কি বিশ্বাস করেন আপনারা?
এটা কি বিশ্বাস করেন আপনারা?
সবাই বিশ্বাস করেন?
সবাই বিশ্বাস করেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে, আর একটু মহাব্বতে।
আরে জোরে, আর একটু মহাব্বতে।
আমার কথা আপনারা বুঝতে পারছেন?
আমার কথা আপনারা বুঝতে পারছেন?
তাহলে মানুষের আসল সত্তা হলো তার আত্মা।
তাহলে মানুষের আসল সত্তা হলো তার আত্মা।
এখানে আত্মাটাকেই রাখতে হবে।
এখানে আত্মাটাকেই রাখতে হবে।
আপনার আত্মাটা যদি চতুর্দিকে বিচরণ করে আপনার দেহটা এখানে রেখেছেন, এই বসা বসে লাভ নেই, আপনি বাড়ি গিয়ে ঘুমান, আগামীকালকে যথা সময়ে আপনি আপনার কাজে যেতে পারবেন।
আপনার আত্মাটা যদি চতুর্দিকে বিচরণ করে আপনার দেহটা এখানে রেখেছেন, এই বসা বসে লাভ নাই, আপনি বাড়ি গিয়ে ঘুমান, আগামীকালকে যথা সময়ে আপনি আপনার কাজে যেতে পারবেন।
আর যদি বসেন, দেহ এবং আত্মা দুটোকে নিয়ে বসবেন এখানে।
আর যদি বসেন, দেহ এবং আত্মা দুটোকে নিয়ে বসবেন এখানে।
কারণ আপনি দেখবেন জুম্মার খুতবা দেওয়ার ঠিক আগ মুহূর্তে মসজিদে ঢুকে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে মনে হয় যে যুদ্ধ শুরু হয়ে গেছে, কার আগে কে বের হয়ে যাবে।
কারণ আপনি দেখবেন জুম্মার খুতবা দেওয়ার ঠিক আগ মুহূর্তে মসজিদে ঢুকে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে মনে হয় যুদ্ধ শুরু হয়ে গেছে, কার আগে বের হয়ে যাবে।
এখানে নামাজি ঠিকই, কিন্তু তাকওয়া সম্পূর্ণ নামাজি হতে পারেননি।
এখানে নামাজি ঠিকই, কিন্তু তাকওয়া সম্পূর্ণ নামাজি হতে পারেননি।
আর যেই ব্যক্তিটা কমার্শিয়াল ভাবে নামাজটা পড়লো না, তিনি একেবারে ওই রাসূল সিস্টেম দেখিয়ে দিয়েছে, সেই সিস্টেম অনুযায়ী নামাজটা পড়লো, সবার আগে মসজিদে আসলো, এসে ধীরে ধীরে সুন্নাত নামাজগুলো পড়লো, পড়ার পরে খুতবা শোনার জন্য অপেক্ষায় রইল।
আর যেই ব্যক্তি কমার্শিয়াল ভাবে নামাজটা পড়লো না, তিনি একেবারে ওই রাসূল যে সিস্টেম দেখিয়ে দিয়েছে সেই সিস্টেম অনুযায়ী নামাজটা পড়লো, সবার আগে মসজিদে আসলো, ধীরে ধীরে সুন্নাত নামাজগুলো পড়লো, পড়ার পরে খুতবা শোনার জন্য অপেক্ষায় রইল।
খুতবা শোনার পরে বন্ধু জামাতে নামাজটা পড়লো।
খুতবা শোনার পরে জামাতে নামাজটা পড়লো।
সবগুলো শেষ করে যখন সবার পরে যখন মসজিদ থেকে বের হয়ে গেল, আমার নবী বলে, ও প্রেমিক, তুমি খবর শুনে যাও, আমার রাসূল বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই ব্যক্তি সবার আগে জুম্মার দিনে মসজিদে যায় রে, এবং সবার পরে যেই ব্যক্তি মসজিদ থেকে বের হয়, আমার রাসূল বলেছে সে মসজিদ থেকে বের হয়ে তার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে এক বছরে।
সবগুলো শেষ করে যখন সবার পরে যখন মসজিদ থেকে বের হয়ে গেল, আমার নবী বলে, ও প্রেমিক, তুমি খবর শুনে যাও, আমার রাসূল বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই ব্যক্তি সবার আগে জুম্মার দিনে যায় এবং সবার পরে যেই ব্যক্তি আমার রাসূল বলেছে সে মসজিদ থেকে বের হয়ে তার বাড়ি যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময়
আপনার বাড়ি যাইতে যদি পঞ্চাশটা কদম লাগে, কয়টা কদম?
আপনার বাড়ি যাইতে যদি পঞ্চাশটা কদম লাগে, কয়টা কদম?
তাহলে আপনার আমল নামায় পঞ্চাশ বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে।
তাহলে আপনার আমল নামায় পঞ্চাশ বছরের
তার মানে একটা কদমে এক বছরের নফল ইবাদতের সওয়াব।
তার মানে একটা কদমে এক বছরের নফল
আর কমার্শিয়াল ডিজিটাল মুসল্লি যিনি জুম্মার দিনটাকে ডিজিটাল বানিয়ে ফেলেছেন, আপনার কত কপাল পোড়া রে।
আর কমার্শিয়াল ডিজিটাল মুসল্লি যিনি জুম্মার দিনটাকে বানিয়ে ফেলেছেন, আপনার কত কপাল পোড়া রে।
আমার কথা শুনেন, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, বন্ধু ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য খুতবাটা হাতে নিয়ে শুরু করে দেয়, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, পড়ে কি পড়ে না?
আমার কথা শুনেন, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, বন্ধু ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য খুতবাটা হাতে নিয়ে শুরু করে দেয়, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, পড়ে কি পড়ে না?
যখন পড়তে থাকি ঠিক এর আগ মুহূর্তে অথবা এই সময় আপনি মসজিদে প্রবেশ করলেন, মসজিদে প্রবেশ করার পরে আপনি নামাজের জন্য প্রস্তুতি নিলেন।
যখন পড়তে থাকি ঠিক এর আগ মুহূর্তে অথবা এই সময় আপনি মসজিদে প্রবেশ করলেন, মসজিদে প্রবেশ করার পরে আপনি নামাজের জন্য প্রস্তুতি নিলেন, আপনি কপাল পোড়া, আপনি নামাজ পড়েছেন ঠিকই, কিন্তু আসল নামাজি হতে পারেননি।
আপনি কপাল পোড়া, আপনি নামাজ পড়েছেন ঠিকই, কিন্তু আসল নামাজি হতে পারেননি। সবচেয়ে বড় মজার খবর, প্রত্যেকটা জুমার দিনে স্পেশাল ফেরেশতা আসে পৃথিবীতে মুসল্লিদের লিস্ট করার জন্য।
সবচেয়ে বড় মজার খবর, প্রত্যেকটা জুমার দিনে স্পেশাল ফেরেশতা আসে পৃথিবীতে মুসল্লিদের লিস্ট করার জন্য।
যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যায়, ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য যখন প্রস্তুতি নেয়, তখন যেই ফেরেশতারা আপনার মুসল্লিদের নোট করার জন্য নোটবুক নিয়ে এই পৃথিবীর জমিনে এই গোলবাহারের মসজিদে বন্ধু দাঁড়িয়েছিলেন, ওই নোটবুকটা সে বন্ধ করে খতিব সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়।
যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যায়, ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য প্রস্তুতি নেয়, তখন যেই ফেরেশতারা আপনার মুসল্লিদের নোট করার জন্য নোটবুক নিয়ে এই পৃথিবীর জমিনে এই গোলবাহারের মসজিদে দাঁড়িয়েছিলেন, ওই নোটবুকটা সে বন্ধ করে খতিব সাহেবের খুতবা শোনার এখানে ক্ষতি হলো, আজকে আপনি নামাজ পড়েছেন ঠিকই, কিন্তু আজকের মুসল্লির তালিকায় আপনার নাম
এখানে ক্ষতি হলো, আজকে আপনি নামাজ পড়েছেন ঠিকই, কিন্তু আজকের মুসল্লির তালিকায় আপনার নাম আসে না। নাউজুবিল্লাহ বলে না কেন? তাহলে কোন কোন আমল করবেন?
তাহলে কোন আমল করবেন?
যেটা আগে এসে পড়ে যায় ওইটা নাকি কমার্শিয়াল ভাবে তাৎক্ষণিক আসবো তাৎক্ষণিক বের হয়ে যাব?
যেটা আগে এসে পড়ে যায় ওইটা নাকি কমার্শিয়াল ভাবে তাৎক্ষণিক আসবো তাৎক্ষণিক বের হয়ে যাব,
আগে এসে পড়ে যাব, thank you.
আগে এসে পড়ে যাব, thank you.
তবে লাল জামা পরে আইসেন না, কেউ টকটকে লাল পাঞ্জাবি শার্ট গেঞ্জি পরে আসিয়েন না।
তবে লাল জামা পরে আইসেন না, কেউ টকটকে লাল পাঞ্জাবি শার্ট গেঞ্জি পরে আসিয়েন না।
আমার নবীজি বন্ধ জুমার দিনে না শুধু কোন পুরুষ একবারে টকটকে লাল জামা পরতে পারবে না যেই পুরুষের ঈমান আছে।
আমার নবীজি বন্ধু জুমার দিনে না শুধু পুরুষ একবারে টকটকে লাল জামা পরতে পারবে না যেই পুরুষের ঈমান আছে।
কারণ একবারে টকটকে লাল জামা পরা বন্ধ একটা পুরুষের জন্য মাকরুহ তাহারিমি।
কারণ একবারে টকটকে লাল জামা পরা বন্ধ একটা পুরুষের জন্য মাকরুহ তাহরিমি।
আমার নবীকে একজন দুইটা সালাম দিলেন, আমার নবীজি সেই সালামের জবাব দেয় না।
আমার নবীকে একজন দুইটা সালাম দিলেন, আমার নবীজি সেই সালামের জবাব দেয় না।
আমার নবীজি সালাম না দেওয়ার কারণ হলো তার পরনে ছিল টকটকে লাল জামা।
আমার নবীজি সালাম না দেওয়ার কারণ হলো তার পরনে ছিল টকটকে লাল জামা।
নারীদের জন্য জায়েজ, কিন্তু পুরুষের জন্য মাকরুহ তাহারিমি, হারামের অন্তর্ভুক্ত।
নারীদের জন্য জায়েজ, কিন্তু পুরুষের জন্য মাকরুহ তাহরিমি, হারামের অন্তর্ভুক্ত।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার আলোচনা কিন্তু এগুলো নয়, আমি আপনাদেরকে বোঝানো জাস্ট এক্সাম্পল দিলাম।
আমার আলোচনা কিন্তু এগুলো নয়, আমি আপনাদেরকে বোঝানো জাস্ট এক্সাম্পল দিলাম।
আমি আজকে মজার একটা আলোচনা আপনাদের জন্য নিয়ে এসেছি বন্ধু।
আমি আজকে মজার একটা আলোচনা আপনাদের জন্য নিয়ে এসেছি।
সবাই তো জোর ধরে বসবেন তো?
সবাই বসবেন, কথা বলে না, সবাই বসবেন।
কথা বলে না, সবাই বসবেননি? এই কারণে বসতে হবে, কারণ আপনার মরণ যে কোনো মুহূর্তে আসবে, আর মৃত্যুর পরে আপনার জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছেন সেই জবাব আল্লাহর দরবারে দিতে হবে।
এই কারণে বসতে হবে, কারণ আপনার মরণ যে কোনো মুহূর্তে আসবে। আর মৃত্যুর পরে আপনার জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছেন সেই জবাব আল্লাহর দরবারে দিতে হবে।
কথা কয় না, দিতে হবে কি হবে না?
কথা বলে দিতে হবে কি হবে না?
এই জন্য আপনাকে একটুখানি গোলামি করতে হবে বন্ধু।
এই জন্য আপনাকে একটুখানি গোলামি করতে হবে বন্ধু।
আমি আপনাকে বলি, আপনাকে আরেকটা কাজ করতে হবে, যেই কাজটা হলো, ও বন্ধু, সেই কাজটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরো বেশি সহজ করে দিয়েছেন আল্লাহর কাছে যাওয়ার রাস্তা।
আমি আপনাকে বলি, আপনাকে আরেকটা কাজ করতে হবে, যেই কাজটা হলো, ও বন্ধু, সেই কাজটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরো বেশি সহজ করে দিয়েছেন আল্লাহর কাছে যাওয়ার রাস্তা।
কিসের রাস্তা?
কিসের রাস্তা?
আল্লাহর কাছে যাওয়ার রাস্তা আমার আল্লাহ আপনাকে আরো সহজ করে দিয়েছে। হুজুর হুজুর কি গো এই সহজ রাস্তাটা? আমার আল্লাহ বলেছেন there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। Allah of the first pillar is the Lord of all, Rabbul Alameen. Muhammad Rasulullah sallallahu alayhi wasallam is the blessing for the world, Rahmatan lil Alameen. একদিকে আল্লাহ, একদিকে রাসূল, একদিকে রব্বুল আলামিন, আর একদিকে রহমাতাল লিল আলামিন। কি চমৎকার আপনারা বোঝেন। এই জায়গায় আপনাদেরকে নিয়ে আসার কারণ নবীর মর্যাদা বোঝানোর জন্য। বন্ধু, আমার আল্লাহ আপনাকে আমাকে বাঁচানোর জন্য কত সুন্দর করে রাস্তাটা ওপেনিং করে দিয়েছে। ইহুদি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, যেটাকে ইংলিশে বলা হয় the old O New Testament, এটা দ্বারা তারা বক্তব্য দিয়েছে, he that love it not know it not God, for God is love. এরা বলেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, for God is love, আল্লাহই প্রেম। আল্লাহ বলেছেন নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। তাহলে আপনি আল্লাহকে পেতে চাইলে কার কাছে যেতে হবে? রসুলের কাছে। বলেছে কে? আমার নবীজি। আমি একটা হাদিস আপনাদেরকে পড়ে শোনাবো, দেখে দেখে, যদিও দেখে দেখে বলা লাগবে না, আপনাদের বুঝতে যেন অসুবিধা না হয়, আপনাদের মধ্যে যেন গলদ সৃষ্টি না হয়, আমি এই জন্য বন্ধু এই হাদিস শরীফটা একটুখানি দেখে দেখে পড়বো। আপনারা আমার দিকে তাকান, আপনাদের রাস্তাটা কত সহজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবারটা মজা হয় নাই তো? খাবারে লবণ না দিলে খেতে পারবেন কেন? স্বাদ নাই কথাটা বলছে কে? আপনি? মারহাবা, thank you, absolutely right. খাবারে লবণ না দিলে খাবার মজা, মজা না লাগলে খাওয়া। ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলেও আলোচনা, আমল কোনোটাই মজা লাগবে না। আর যতক্ষণ মজা না লাগবে, মজা না পাবেন, ততক্ষণ আমল করতে মনেও চাইবে। ঠিক না ঠিক? তাহলে আপনাদের সুবহানাল্লাহটা লবণযুক্ত হতে হবে, তার মানে প্রেমময় হতে হবে। কারণ আপনারা আমরা যারা আজকে এই জান্নাতের বাগানে এসেছি, যারা জান্নাতের বাগানের বাহিরে, আপনাদের আর যারা বাইরে, তাদের মধ্যে আকাশ পাতালের চাইতে বেশি ডিস্টেন্স। কারণ আমরা জান্নাতের মেহমান হয়ে গেছি। আমার নবীজির কথা হাদিস শরীফ, নবীজি বলে দিয়েছেন, যখন তোমরা রাতের বেলা জান্নাতের বাগানে যাও, তখন তোমরা রাতের ডিনার ওখানেই করে নিও।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, যদি দুপুর বেলা যাই গো নবী, আমার নবীজি বলছেন দুপুরে যদি যাও লাঞ্চ করে নিও। ওমা সুবহানাল্লাহ কয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সকালবেলা মর্নিং টাইমে যদি যাই কি করব? নবীজি বলছেন ব্রেকফাস্ট করে নিও। এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর সকালবেলা ব্রেকফাস্ট, দুপুরবেলা লাঞ্চ করব, রাতের বেলা ডিনার করব, এটার মানে কি গো? এটার মানে হলো বন্ধু, ওই যে একটু আগে বলেছি প্রত্যেকটা পারসন ডবল পারসন, একটা হলো দেহ, আরেকটা হলো আত্মা, একটা হলো শরীর, আরেকটা হলো রূহ, ঠিক কিনা বলেন? বন্ধু, মুমিন প্রতিদিন এক ধরনের খাবার জোগাড় করে না, মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে। একটা হলো তার দেহের, ওই দেহের খাবার আপনি বন্ধুর বাড়িতে গেলে পাবেন, চা দোকানে গেলে পাবেন, ও বন্ধু কোনো না কোনো ছোট্ট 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 লোকাল কোনো দোকান পাটে গেলে পাবেন, কিন্তু রুহের খাবার এই মাহফিল এবং মসজিদ ছাড়া, আলেম ওলামার মসজিদ ছাড়া আর কোথাও পাওয়া যায় না। ঠিক না বা ঠিক? আপনারা যারা এসেছেন মুমিন, আপনাদের আজকের এখানে বসার মানে হলো বন্ধু রুহের বাজার করা। কিসের বাজার? রুহের বাজার, রুহের মার্কেটিং করা। ওই মার্কেটিং আপনার ওই ফিউচারটাকে হান্ড্রেড পার্সেন্ট ব্রাইটনেস করে দেবে। আজকে অনেক আলোচনা করব, আপনারা বসবেন তো? ওয়াজ কি মজা লাগেনি সবার কাছে? আলহামদুলিল্লাহ বলেন, মজা লাগে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কাউকে ভালো কাজের জন্য ডাকা, কাউকে মন্দ কাজ করতে দেখে থামিয়ে দেওয়া, নামাজের জন্য মসজিদে বা অথবা ঘরে চলে যাওয়া, হজ করার জন্য মক্কা মদিনায় চলে যাওয়া, এই সবগুলো বন্ধু জিকির। আমার আল্লাহ বলেছেন, সায়েন্টিফিকরা বলেছেন, জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। আর আমার আল্লাহ কোরআনে বলেছেন, remember me then I will remember you. আমার আল্লাহ বলেছেন, remember me then I will remember you. আমার আল্লাহ বলেছেন, আ বন্ধু ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ হলো মাওলার জিকির। আমার আল্লাহ বলেছে, বান্দা তুমি গুলবাহারের জমিনে বসে বসে জিকির করো, আমি আল্লাহ কথা জানিয়ে দিলাম আমার হাবিবকে, ওই আমার রাসূলের হাদিসের দিকে নজর দিয়ে চাইয়া দেখো, আমি আল্লাহ ওয়াদা করেছি তুমি পৃথিবীর জমিনে বসে বসে জিকির করবা, আর আমি আমার ওই ফেরেশতাদেরকে নিয়ে তার চাইতে উত্তম জলসায় তোমার জিকির করব।
তার মানে আপনি জমিনে বসে বসে জিকির করেন, আমার আল্লাহর কথা অনুযায়ী আল্লাহ তার চাইতে উত্তম জলসায় আপনার আমার জিকির করে, তাহলে জিকিরের দরকার আছে না নাই?
তার মানে আপনি জমিনে বসে বসে আমার আল্লাহর কথা অনুযায়ী আল্লাহ তার চাইতে উত্তম জলসায় আপনার আমার জিকির করে, তাহলে জিকিরের দরকার আছে না নাই?
আমি আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য আপনাদেরকে যে মজা আমি আপনাদেরকে দেই, বন্ধু একটুখানি হৃদয় দিয়ে শোনেন।
আমি আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য আপনাদেরকে যে মজা আমি আপনাদেরকে দেই, বন্ধু একটুখানি হৃদয় দিয়ে শোনেন।
আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসা আল্লাহ ওয়া মান আতা আমিরি ফাকাদ আতানি ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি, মুত্তাফাকুন আলাইহি।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম মান আতাআনি ফাকাদ আতাআল্লাহ ওয়া মান আসানি ওয়া মান আতা আমিরি ফাকাদ ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি, মুত্তাফাকুন আলাইহি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত।
আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন, তিনি কি আপনারা সাধারণ মানুষকে কি মেসেজ দিয়েছে দেখেন।
আমার নবী, আপনার নবী জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন, তিনি কি আপনারা সাধারণ মানুষকে কি মেসেজ দিয়েছে দেখেন।
আপনাদের নিয়ামতের রাস্তাটা আমার নবী ওপেনিং করে দিয়ে গেছে, খোলাসা করে দিয়েছে।
আপনাদের নিয়ামতের রাস্তাটা আমার নবী ওপেনিং করে দিয়ে গেছে, খোলাসা করে দিয়েছে।
আমার নবীজি বলেছেন মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার অনুগত্য করে সে যেন আল্লাহর অনুগত্য করলো।
আমার নবীজি বলেছেন মান আতানি ফাকাদ আতাল্লাহ, যে ব্যক্তি আমার অনুগত করে সে যেন আল্লাহর
জোরে জোরে সুবহানাল্লাহ। তার মানে আপনি নবীকে মানলেন মানে আল্লাহকে মেনে মান্য করলেন, আপনার রাস্তা সহজ হলো কিনা?
তার মানে আপনি নবীকে মানলেন মানে আল্লাহকে মেনে মান্য করলেন, আপনার রাস্তা সহজ হলো কিনা?
অ বন্ধু, এরপরে দেখেন আমার আপনার প্রাণের নবী তারপরে বলেছেন ওয়ামান আসানি ফাকাদ আসাল্লাহ, যে ব্যক্তি আমার আমার অবাধ্য করলো সে।
এরপরে দেখেন আমার আপনার প্রাণের নবী তারপরে বলেছেন যে ব্যক্তি আমার আমার অবাধ্য সে।